আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনার কথা সত্য মহারাজ। এখন আপনারা সকলে নিশ্চিন্ত হয়ে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করুন। উনি শীঘ্রই আমাদের সাহায্য করবেন, এ আমার বিশ্বাস।
প্রলয় ঝঞ্ঝাজ শান্ত হলো, আর তরি লাগে যে ঘাটে। মন পৃথিবীতে জাগে জীবন নব সংস্কৃতির হাটে।
প্রলয়কালে সমুদ্রের মাঝে বিচরণ করার সময় মৎস্য ভগবান যে ব্রহ্ম উপদেশ বৈবস্বত মনু আর সপ্তঋষিদের দেন, তার বর্ণনা মৎস্য পুরাণে পাওয়া যায়। এবার আমি তোমাদের ভগবানের কচ্ছপ অবতারের কাহিনী শোনাচ্ছি। প্রভুর এই কচ্ছপ রূপ তখন ধারণ করতে হয়েছিল যখন সমুদ্রের গর্ভে লুকোনো সম্পদ প্রাপ্ত করার জন্যে দেবতারা আর অসুরেরা মিলে সমুদ্র মন্থন করেছিল। সেই সময় যখন মন্দ্রাচল পর্বতের ঘর্ষণ সহ্য করার শক্তি পৃথিবীর মধ্যে ছিল না আর মন্দ্রাচল পর্বত অতলে ঘর্ষিত হচ্ছিল, তখন নারায়ণ এক মহান কূর্মের রূপে প্রকট হন।
যিনি নিজের পিঠের ওপর মন্দ্রাচলকে ধারণ করে দেবতাদের অমৃত প্রাপ্ত করতে সাহায্য করেন। বাস্তবে দেবাসুর সংগ্রামের পরে দেবতাদের শক্তি ক্ষীণ হয়ে যায়। ইন্দ্র ইত্যাদি সব দেবতারা শ্রীহীন হয়ে গিয়েছিলেন। তখন তারা ভগবান শ্রীহরির কাছে গেলেন। শ্রীহরি তাদের বোঝালেন যে যদি তারা দৈত্যদের আর অসুরদের সাহায্যে সমুদ্র মন্থন করতে পারেন, তবে সমুদ্রের গভীরে লুক্কায়িত অনেক অলভ্য আর দিব্য পদার্থের ব্যতি রেখে অমৃতও প্রাপ্ত করতে পারেন, যা পান করে দেবতারা অমর হতে পারেন। ভগবান শ্রীহরি ওদের এও বোঝালেন যে এই মহান কার্য তাদের একলা করা সম্ভব নয়, তার জন্যে আসরিক শক্তির সাহায্য আর সহযোগ আবশ্যক। তাই দেবতাদের শত্রুতা আর অহংকার ত্যাগ করে অসুরদের রাজার কাছে প্রার্থনা করতে তাদের স্বয়ং যাওয়া উচিত। সেই সময় তিন লোকে অসুরদের রাজা মহারাজ বলির রাজত্ব চলছিল।
মহারাজের জয় হোক।
কি সংবাদ?
মহারাজ, সংবাদ আছে যে দেবরাজ ইন্দ্র দেবতাদের সাথে আপনার সঙ্গে দেখা করতে আসছেন।
ইন্দ্র আর দেবতারা সেনা ইত্যাদি সঙ্গে নেই?
না গুরুদেব, ওরা সকলেই নিরস্ত্র।
এ তো খুবই সুসংবাদ, ওদের বন্দি করে নেওয়া উচিত।